সাধ্যের মধ্যে সাধ পূরণের ঠিকানা এবার ত্রিপুরা। সতীর ৫১ পীঠ নিয়ে বাঙালি তথা হিন্দু ধর্মাবলম্বীদের বরাবরের আগ্রহ, কিন্তু অধিকাংশ সতীপীঠে তীর্থ করতে যাওয়ার স্বাদ থাকলে নানাবিধ কারণে তা সম্ভব হয় না। কিন্তু এবার তীর্থস্থান ও পর্যটন কেন্দ্রের নয়া দিগন্ত উন্মোচনের অভিনব উদ্যোগ ত্রিপুরা সরকারের। প্রধানমন্ত্রীর প্রচেষ্টায় ভারত ও দেশের বাইরে ছড়িয়ে থাকা ৫১ পবিত্র সতীপীঠের অবিকল প্রতিরূপ এক ছাদের তলায় স্থাপন করার সিদ্ধান্ত। ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে গোমতী জেলার উদয়পুরের বনদুয়ারে সম্পন্ন হল বহু প্রতীক্ষিত ৫১ সতীপীঠ পার্কের শিলান্যাস ও ভূমি পূজন। মুখ্যমন্ত্রী সহ এদিন উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পর্যটন ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ একাধিক নেতৃত্ব। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার আধ্যাত্মিক পর্যটনকে সামনে রেখে ত্রিপুরার পর্যটন শিল্পের ভিত মজবুত করছে। এই পরিকল্পনা রাজ্যের অর্থনীতিতেও প্রাণ সঞ্চার করবে, বাড়বে কর্মসংস্থান।
जब यहाँ पर 51 पीठ होगा तो ये सभी लोगों के लिए एक ही जगह में ये रिप्लिका देखेगा और उसको महसूस करेगा कि जो इतना सारा पीठ यहाँ पर 51 पीठ पूरा देश और भारत के उपमहादेश में ये पड़ा हुआ है। तो ये बहुत बड़ा यहाँ पर स्पिरिचुअल भी भावना होगा, रिलीजियस जो पर्यटन जो चालू हो रहा है और बाकी और भी बहुत सारा यहाँ पर पर्यटन है, इको टूरिज्म है, तो सब मिला के यहाँ पर बहुत लोग बाहर से भी आते हैं। इससे यहाँ का लोकल जो आय भी बढ़ेगा और यहाँ का जो एम्प्लॉयबिलिटी भी काफ़ी हद तक ये बढ़ेगा।
সহমত ত্রিপুরা পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পর্যটন মন্ত্রীর আশ্বাস, ৫১ সতীপীঠ পার্ক আগামী দিনে রাজ্যের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্যকে তুলে ধরবে। নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে ত্রিপুরাবাসীর জন্য। সূত্রের খবর, এই প্রকল্পের অংশ হিসেবেই তৈরি হবে রাজ্যের প্রথম গ্লাস স্কাইওয়াক ব্রিজ, দেশের অন্যতম বৃহৎ নটরাজ মূর্তি ও ৪০০ আসনের অ্যাম্ফিথিয়েটার। পর্যটকদের জন্য থাকবে অত্যাধুনিক সুযোগ সুবিধা ও বিশ্রামাগার, বাড়বে হোটেলের সংখ্যাও।
দক্ষিণ জেলা, ঊনকোটি জেলা, পশ্চিম জেলা, প্রতিটি ক্ষেত্রে আমরা সার্কিট তৈরি করে এই ডেস্টিনেশনগুলোকে তৈরি করে আগামী দিনে রাজ্যের পর্যটন ক্ষেত্রগুলোকে বিশ্বের মানচিত্রে আমরা নিয়ে যাব। এখানে কত শো ব্যবসায়ী তার দোকানের জিনিসপত্র নিয়ে বসবে। এই এলাকার যুবকরা, এই এলাকার যারা আমাদের জনগণরা রয়েছেন তারা ব্যবসা করবে।
যে 15 মাসের মধ্যে তারা এটাকে কমপ্লিট করে দেবে। আমরা নিশ্চিন্ত যে এখানকার এলাকার মানুষ আর সেই দিন বন্ধ আর থাকবে না। মাননীয় এমএলএ মহোদয়, এ বন্ধ আর থাকবে না, তখন স্বর্গদ্বার হওয়া উচিত।
২০১৮ সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে ত্রিপুরার আধ্যাত্মিক পর্যটন বিকাশে গুরুত্ব দেওয়া হয়। ৫১ শক্তিপীঠ পার্ক তৈরির সিদ্ধান্ত তার একটি মাইল ফলক। এই ধরনের উন্নয়নমূলক প্রকল্পের রক্ষণাবেক্ষণে অংশগ্রহণের জন্য রাজ্যবাসীকে স্বাগত জানান স্বয়ং মুখ্যমন্ত্রী। তবে ত্রিপুরেশ্বরী মন্দির দর্শনে বরাবরই দেশ বিদেশ থেকে আসেন দর্শনার্থীরা। ৯৭ কোটি ৭০ লক্ষ টাকার বিরাট কর্মযজ্ঞে ৫১ সতীপীঠ পার্ক তৈরি হলে রাজ্যের পর্যটন শিল্পের বিকাশ আরও দ্রুত হবে আশায় বুক বাঁধছে ত্রিপুরাবাসী, তা বলাই বাহুল্য। Debashis Basu report, Calcutta news.